হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। বর্তমানে ফ্রিতে লক্ষ টাকা ইনকামের সুযোগ রয়েছে আপনার কাছে। সো আমি আপনাদেরকে এমন একটা মাইনিং প্রজেক্ট শেয়ার করব, 100% ভেরিফাইড। আর আপনারা অনেকেই ইউটিউবে অনেক রকম ভিডিও দেখে দেখবেন। এই মাইনিং প্রজেক্টটি হচ্ছে hamster kombat, ঠিক আছে। এই মাইনিং প্রজেক্টটি 100% ভেরিফাইড। আপনি চাইলে ভালো পরিমাণে প্রফিট আর্ন করতে পারবেন এখান থেকে। জাস্ট আপনার টেলিগ্রাম চ্যানেল থাকলেই হবে। অ্যান্ড পরবর্তীতে নিউজ যেগুলো আপডেট চলে আসবে সেই সকল ভিডিও পেয়ে যাবেন আমাদের চ্যানেলে। আর টেলিগ্রামে সবসময় আমরা আপডেট দিয়ে দেবো। আর টেলিগ্রামে জয়েন হতে হলে অবশ্যই ভিডিও ডেসক্রিপশন চেক দেবেন, সেখানে আমার লিঙ্ক পেয়ে যাবেন। আর চাইলে আমাদের আপনার সরাসরি টেলিগ্রামে সার্চ দেবেন Akash unique Tech, আমাদের ইউটিউব চ্যানেল নাম লিখে সার্চ দিলেই ওখানে আপনি টেলিগ্রামে জয়েন হতে পারবেন। আর এখান থেকে আপনি ট্যাপ ট্যাপ করে মাইনিং করতে পারবেন। অ্যান্ড এখান থেকে চাইলে ফ্রিতে যে কয়েনগুলো আছে, এই কয়েনগুলো যখন শেষ হয়ে যাবে তখন আপনি রিচার্জ করতে পারবেন। আপনি জাস্ট এই বুস্টে ক্লিক দিবেন, বুস্টে যখন ক্লিক দিবেন তখনই আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন এই রিচার্জ অপশন আছে। প্রতিদিনই আপনি 24 ঘন্টার ভিতরে 6 বার এখানে রিচার্জ করতে পারবেন, আর 1 ঘন্টা পর পর, ঠিক আছে। অ্যান্ড আপনি যখন এটা শেষ হবে বুস্টে ক্লিক দিলে আপনার আবার রিচার্জ হয়ে যাবে পুনরায়। অ্যান্ড চাইলে এখানে মাইনিং করেও অটোমেটিক মাইনিং হবে। মানে দেখেন আমি ট্যাপ ট্যাপ করতেছি না কিন্তু, ঠিক আছে। এখানে দেখেন মাইনিং করতেছি না, বাট এখানে কয়েন আমার ইনকাম হইতেছে। আর এখানে দেখেন এই যে প্রফিটটি আছে, মানে পার হাওয়ার প্রফিট 12,000 কয়েন আমি এখান থেকে পাবো। প্রতি ঘন্টায় আমি 12,000 কয়েন পাবো। এই কয়েনটা আমার প্রফিট আকারে এখানে মানে জয়েন হবে, ঠিক আছে। আমাদের এখানে মাইনিং করতে হবে না, অটোমেটিক মাইনিং হয়ে যাবে। সো ভালো পরিমাণে একটা প্রফিট আর্ন করতে পারবেন। এই যে মাইনিং দেখতে পাচ্ছেন নিচে মাইনিং লেখা, এখানে আসার পরে এখান থেকে আপনি কিছু কাজ করতে হবে। এই যে দেখতে পাচ্ছেন এই যে বিষয়গুলো আছে, এইগুলোর উপর আপনাকে কিছু কয়েন ইনভেস্ট করতে হবে। কয়েন ইনভেস্ট করার পর এগুলো মানে পারচেস করতে হবে বা লেভেল আপ করলে আপনি ধরেন এখানে এই যে দেখেন এখানে ধরেন এক লেভেল রয়েছে, অ্যান্ড এখানে 276 কয়েন যদি আমি দিই তাহলে প্রতি ঘন্টায় আমি পেয়ে যাবো এখান থেকে 40 কয়েন পেয়ে যাবো। সো দেখেন 40 কয়েন পেয়ে যাবো। এখানে যদি আমি লেভেল আপ করি সেক্ষেত্রে দেখেন এক লেভেল রয়েছে অলরেডি। আমি যদি এখানে 331 কয়েন দিই সেক্ষেত্রে প্রতি ঘন্টায় আমি এখানে 40 কয়েন পেয়ে যাবো। যতদিন এটা যখন লিস্টিং না হওয়া পর্যন্ত এরকম প্রফিট পাতেই থাকবেন, ঠিক আছে। এখান থেকে আরও আছে রেফার করলেও ইনকাম আছে, প্রতি রেফারেও ইনকাম আছে। দেখেন এখান থেকে মানে রেফার যত করবেন তত ইনকাম হবে। দেন এখান থেকে যদি এই জায়গায় আসেন দেখেন আর্নে যদি ক্লিক দিই এখান থেকে আপনি চাইলে এই যে টেলিগ্রাম আছে, টেলিগ্রামে জয়েন হয়ে কয়েন পাবেন এটা। দেন এখান থেকে দেখতে পাচ্ছেন এখানে 500, ঠিক আছে, মানে 50,000 কয়েন পাবেন এখান থেকে। অ্যান্ড এখান থেকে দেখেন 5,000 কয়েন পাবেন এখান থেকে। এগুলো তো জয়েন হলেই, জাস্ট জয়েন হলে। আরেকটা আছে সেটা হলো আরও প্রফিট ভালো পরিমাণ পাবেন। এই চুজ your network, এটা দেখতে পাচ্ছেন চুজ your exchange মানে নেটওয়ার্ক যেটা আছে এটাতে যাবেন, এটা চুজ করবেন। চুজ করে আপনি এখান থেকে আপনি যদি দেখতে পাচ্ছেন বাইন্যান্স, এই বাইন্যান্স আপনি অবশ্যই সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে আপনি এখান থেকে এই অপশনটিতে আসবেন। আবার দেখাই, এই যে এটা উপরে সিলেক্ট হয়ে যাবে, এই যে উপরে এখানে বাইন্যান্স সিলেক্ট হয়ে যাবে, ঠিক আছে। সো আমি এটা দেখাচ্ছি, আমি অন্য একটা টেলিগ্রামে গিয়ে আমি অন্য একটা আদার্স অ্যাকাউন্ট দ্বারা আমি দেখাইতেছি আপনাদেরকে।
সো যারা এখনও কাজ করে না, ভালো একটা প্রফিট আর্ন করবেন, 100% ভেরিফাইড। আমাদের এই চ্যানেলে জয়েন হবেন, টেলিগ্রামে জয়েন হলে এখানে অনেক আপনার মাইনিং ওয়েবসাইট পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এটাও 100% মানে ট্রাস্টেড, ঠিক আছে? ট্রাস্ট ওয়ালেটে এটা সাপোর্ট করছে, মানে ভেরিফাইড লিস্টিং হবে ট্রাস্ট ওয়ালেটে। আপনি চাইলে অনেকেই ওকে এক্সচেঞ্জেও এটা হবে, বাট আপনি অনেক ভালো একটা প্রজেক্ট এটা, যা কিনা ট্রাস্ট ওয়ালেটও আমাদের নিয়ে এসে বাংলাদেশে ওকে এক্সচেঞ্জ, মানে ওকে এক্স এই মানে আমরা এই ইয়েটি ব্যবহার করতে পারতাম না এক্সচেঞ্জার, আমরা একটা ট্রাস্ট ওয়ালেটে চাইলে ব্যবহার করতে পারি। ট্যাপস আপনি কাজ করতে পারেন, এগুলো বেস্ট মাইনিং। এই দেখতে পাচ্ছেন এই যে লিঙ্ক আছে, এখানে আসবেন, আসার পরে এখানে ক্লিক দিয়ে আপনি জয়েন হয়ে নেবেন। সো এখানে জয়েন হবেন, আমি দেখাইতেছি, এই যে দেখেন একটু লোডিং নিবে। সো আবারও আমরা যাই, নেটওয়ার্কের উপর নির্ভর করবে আপনার। আপনি যারা এখনও কাজ করেন নাই দ্রুত কাজ করুন, এখান দিয়ে মাইনিং করে ইনকাম, ঠিক আছে? এখানে কোনো ইনভেস্ট নেই, কিছু নেই, আপনার নোট কয়েনের মতোই এটা ইনকাম। সো নোট কয়েন যেরকম ভালো পরিমাণ প্রফিট আর্ন করেছে সেরকম আপনি যারা নিউ ইউজার আছেন তারা মূলত এই যে এখানে অ্যারোতে ক্লিক দিবেন, দেন প্লেতে ক্লিক দিবেন, দেন এখানে রিসিভ গিফট পেয়ে গেলেন আপনি 5000, ঠিক আছে? 5000 কয়েন গিফট পেলেন। দেন আপনি এখানে ট্যাপ ট্যাপ করে ইনকাম করতে পারবেন। অ্যান্ড আপনি চাইলে এখান থেকে লেভেল আপও করতে পারেন। এই যে আর্ন দেখতে পাচ্ছেন, আর্নেতে একটা ক্লিক দিবেন, নিচে দেখেন আর্ন লেখা রয়েছে, এখানে একটা ক্লিক দিবেন। আর এখানে প্রতিদিনই আসবেন, এখানে আবার এই যে দেখতে পাচ্ছেন গো, এটাতে ক্লিক দিবেন। অ্যান্ড এটাতে ক্লিক দেওয়ার পরে আপনি এই যে দেখতে পাচ্ছেন এখানে এখন নিয়ে আসবে আপনাদেরকে। এখানে নিয়ে আসার পরে আপনাকে যে কাজটি করতে হবে, বোর্ড দেখতে পাচ্ছেন, এটাতে এক প্লেতে ক্লিক দিবেন। এরপরে আপনি যখনই লিঙ্কে ক্লিক দিয়ে আসবেন এখানে, তখনই এখানে নিয়ে আসবে। তারপরে প্লেতে ক্লিক দিতে হবে, তারপরে এখানে আসতে হবে। এখানে আসার পরে আপনি ট্যাপ ট্যাপ করে ইনকাম করতে পারবেন। আর্নেতে যদি ক্লিক দেন, এই যে ডেইলি রিওয়ার্ড দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক দিবেন। এখানে ক্লিক দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে 500 কয়েন পেয়ে যাবেন একদিন, প্রতিদিন। মানে একদিন জয়েন হলেন, ধরেন একদিন এখানে আসলেন, ক্লেম করলেন, ঠিক আছে? 500 কয়েন যদি ক্লেম করেন, পরের দিন দ্বিতীয় দিন আসবেন, এখানে পেয়ে যাবেন তারপরে এই কয়েনটি। তারপরে আবার তৃতীয় দিনে আসবেন, 2500 কয়েন পেয়ে যাবেন। দেন এখানে চতুর্থ দিনে আসবেন 5K, মানে এখানে 15K। তারপর দিন এভাবে টানা রেগুলার যদি 10 দিন মানে টানা প্রতিদিন ক্লেম করেন, সেক্ষেত্রে 1 মিলিয়ন, তারপরে 10 দিনে যাবেন 5 মিলিয়ন। এইভাবে আপনি তারপরে আবারও তারপরের দিন পেয়ে যাবেন এটা, তারপরে এটা, তারপরে এটা, তারপরে এইভাবে আপনি প্রতিদিন এসে এখানে ক্লেম করে নিতে পারেন আপনার কয়েনগুলো, ঠিক আছে? সো কয়েনগুলো আপনি ক্লেম করে নেবেন। অ্যান্ড এখান থেকে আরও কিছু ভালো ভালো প্রফিট আছে যা কিনা বললাম, এই যে এগুলো টেলিগ্রামে এই জয়েন, টেলিগ্রাম জয়েনে ক্লিক দিবেন। জয়েনে ক্লিক দেওয়ার পরে এখানে জয়েন করবেন, ব্যাগে আসবেন অ্যান্ড চেকে ক্লিক দিবেন। সো চেকে ক্লিক দিলে দেখতে পাচ্ছেন আমার কয়েনটি পেয়ে গেলাম। দেন এখান থেকে আবার আসবেন, এখানে এইভাবে ইউটিউবেও সাবস্ক্রাইব করে আসবেন, আসে এখানে জয়েনে ক্লিক দিবেন, তাহলে কয়েন পেয়ে যাবেন। আর এখান থেকে এই যে এটার বিষয়ে বলি, চুজ your exchange, এটাতে আসবেন, চুজে ক্লিক দিবেন। দেন এখানে বাইন্যান্স সিলেক্ট করবেন, চাইলে বাইবিটও সিলেক্ট করতে পারেন, যার যেটা আছে। এখানে গুড লাকে ক্লিক দিবেন, আবারও এখানে যাবেন, ঠিক আছে? অ্যান্ড এখান থেকে ক্লিক দিলাম, এরপরে আপনাকে চেকে ক্লিক দিতে হবে। একবার সিলেক্ট করছেন কোনো সমস্যা নেই, চেকে ক্লিক দিলে আপনি অ্যাড হয়ে যাবে। সো আমরা যদি এখান থেকে এক্সচেঞ্জে আসি, দেখেন এই যে বাইন্যান্স ভালো পরিমাণ প্রফিট দিয়ে পার হাওয়ার প্রফিট দিবে একটা। অ্যান্ড আপনাকে যে কাজটি করতে হবে, প্রতি ঘন্টা যদি অটোমেটিক আপনার কয়েন আর্ন করতে চান সেক্ষেত্রে এখানে ক্লিক দিবেন, বা এখান থেকে দেখতে পাচ্ছেন মাইনিং, এই মাইনিংয়ে একটা ক্লিক দিয়ে নেবেন। সো মাইনিং ক্লিক দিলেই আপনাকে এই যে কাজটি করতে হবে, এখানে যে অপশনগুলো দেখতে পাচ্ছেন, এই যে এটা আনলক রয়েছে, এটা আনলক রয়েছে, আপনাকে আনলক যেগুলো রয়েছে সেগুলো আপনাকে লেভেল আপ করতে হবে। এটা যদি ক্লিক দিই, এটা দেখতে পাচ্ছেন গো, এটাতে ক্লিক দিলাম। তারপরে এইখানে দেখেন পার হওয়ার প্রফিট কত আসে, আমার 40 দিবে, দেখতে পাচ্ছেন আমার 40 দিবে, প্রতি ঘন্টা আমার 40 কয়েন দিবে। বাট আমরা চাই বেশি বেশি কয়েন আর্ন করতে, তাহলে আমাকে যে কাজটি করতে হবে, আবারও যে এই স্পেশাল দেখতে পাচ্ছেন, এই স্পেশালে একটা ক্লিক দিতে হবে। এখানে ক্লিক দেওয়ার পরে আপনাকে এখান থেকে যে কোনো একটা এখান থেকে নিতে হবে, ঠিক আছে। এখানে দেখবেন ভালো পরিমাণ প্রফিট দিবে কোনটা। যদি আপনি এই যে দেখতে পাচ্ছেন 10,000 কয়েন দিয়ে যদি মানে এটা পারচেস করে নেন, সেক্ষেত্রে দেখতে পারবেন এই যে দেখেন লেভেল আপ করলে আপনি প্রতি ঘন্টা পাবেন 1200, ঠিক আছে। আর এটা তো 10 বার ক্লেম করলে তো আপনি 10 বার আসবেন, 10 মানে 10 ঘন্টা এটা মানে 10,000 পার হয়ে যাবে। এখানে এসে জয়েনে ক্লিক দিবেন, জয়েনে ক্লিক দেওয়া লাগবে না, এখন গো আসে ক্লিক দিবেন, মানে আপনি এটা পারচেস করে নিলেন। দেখেন এখান থেকে আমার এখন প্রতি ঘন্টা আমার কত আপনার আসে, এখানে এক্সচেঞ্জে ক্লিক দিলাম, দেখেন 1224, ঠিক আছে, প্রতি ঘন্টা পেয়ে যাবো। আর দেখেন এখানে আসতেছে আমার কয়েন, এখান থেকে অটোমেটিক এখন দিয়ে দিতেছে। সো চাইলে আপনি প্রতি ঘন্টা এইভাবে আপনি ভালো পরিমাণ প্রফিট আর্ন করতে পারেন। চাইলে ওটা আবারও লেভেল আপ করতে পারেন, লেভেল আপ করলে আবারও এখান থেকে বেশি হয়ে যাবে, ঠিক আছে। আপনি ভালো পরিমাণ প্রফিট আর্ন করতে পারবেন যদি এই নোট কয়েনের মতো এটাতে যদি কাজ করেন। সো ভিডিওটি কেমন লাগলো বা কোনো ইনফরমেশন পেয়ে থাকলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। আর আপনার বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করুন, আপনার বন্ধুরা যেন ইনকাম করতে পারে, ঘরে বসে ইনকাম করতে যেন পারে। নোট কয়েনের মতো এটাও ভালো পরিমাণে একটা প্রফিট দেবে। আর আমাদের মাস্ট বি টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন, ওখানে ভালো পরিমাণে একটা airdrop শেয়ার করা হবে। সো আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।